নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার কারখানায় লুটপাট ও আগুন দেওয়ার ঘটনায় প্রত্যক্ষদর্শী ও নিখোঁজদের নাম পরিচয়ের তালিকা করতে স্বজনদের নিয়ে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত নিখোঁজের তালিকায় ৭৮ জনের নাম পাওয়া গেছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ারে অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত ৮ সদস্য তদন্ত কমিটি তদন্তের অংশ হিসেবে রোববার সকালে গাজী টায়ারের প্রধান ফটকে এ গণশুনানি শুরু হয়। এ সময় তদন্ত কমিটির কাছে প্রত্যক্ষদর্শী এলাকাবাসীর ঘটনার বর্ণনা দেন। নিখোঁজদের নামের তালিকা দিয়ে ঘটনার দিনের বর্ণনা দেন নিখোঁজদের স্বজনরা।
কে বলছে গেট লাগায় নাই? গেট লাগাই দিছে, তারা তালা মাইরা দিছে। এই তালা কি কেউ নিয়ে আসছে? এই জায়গায় লুট করতে তালা নিয়ে আসছে? তারাও তো চাইছে এটা খোলা থাকুক, এক দল বের হইলে আরেক দল নিবে।
একটা নিউজও দিতে পারতেছে না যে আমরা একটা হার পাইছি, অথচ গতকালকে দুইটা ছেলে ঢুকছিল, ওইখানে জুতা পাইছে, পুরা জুতা। তো জুতার অস্তিত্ব যদি থেকে থাকে সেখানে লাশের অস্তিত্ব, হাড়ের অস্তিত্ব কেন থাকবে না?
আমার ভাতিজা স্টুডেন্ট শূন্য আইছিল, আইসা ভিতরে অনেক লোক ঢুকাইয়া মেডিসিন মেরে বলে কোনো লোক আইসা মনে করেন আগুন লাগাই দিছে। এত এত লোক যে মারা গেল, কোনো খোঁজ পাওয়া গেল না এখনো।
গেট মাইরে দিয়ে হ্যাঁ টায়ারে আগুন ধরাই দিছে। আগুন ধরাই দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের ভিতরে বিল্ডিংটা চারদিক থেকে ঘিরে ধরছে, কিন্তু তারা বাইরে যেতে পারে নাই। কিন্তু দেখা যাচ্ছে ফায়ার সার্ভিসের 14 থেকে 15 জন লোক উদ্ধার করছে, কিন্তু বাকি লোকগুলো তারা উদ্ধার করতে পারে নাই।
স্বামীর নাম্বারটা যেহেতু কল পাচ্ছি, ফোন যদি রিসিভ হইতেছে, আমরা নিশ্চয়ই ভেবে নিচ্ছি যে সে বেঁচে আছে এখনো। তাই আমরা চাচ্ছি তার সে ফোনটা যে ইউজ করছে, ফোনটা যে রিসিভ করতেছে, সেই লোকটাকে আমরা পাইতে চাই।
আমরা আজকে সর্বমোট এখানে আমরা ৭৮ জন লোকের স্বজন হারা যাদের, তাদের বক্তব্য নিয়েছি এবং তারা তাদের যেই ভোটার আইডি কার্ড এবং ছবি সেগুলো ওনারা জমা দিয়েছেন। আমরা সবকিছু যাচাই বাছাই করে আমাদের এখানে যারা পূর্বে তালিকা করেছেন, এখানে আমাদের ছাত্ররা ছিলেন, একই সাথে আমাদের উপজেলা প্রশাসন থেকে একটা তালিকা করা হয়েছিল এবং অন্যান্য যে তালিকাগুলো আছে এবং আরো আমাদের কাছে ইনফরমেশন যেগুলো আছে আমাদের গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট যে ইনফরমেশনগুলো নিয়েছে সবগুলো আমরা একসাথে করে আমরা একটা প্রতিবেদন দিতে পারবো।